খবর এটা নয় যে যৌথ এসআইটি বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়েছে রাজ্য পুলিশ এবং সিবিআইকে নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে সন্দেশখালি তদন্ত করার জন্য, কিংবা খবর এটাও নয় বা খুব গুরুত্বপূর্ণ বিষয় এটাও নয় যে ন্যাজাট থানা, সন্দেশখালির যে থানার বিরুদ্ধে বারবার নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে বা বলা ভালো নিষ্ক্রিয়তার সঙ্গে সঙ্গে শাহজাহান শেখকে পরোক্ষভাবে তারা সাহায্য করছে এই অভিযোগ যে থানার বিরুদ্ধে বারবার উঠেছে, তারা এই স্পেশাল ইনভেস্টিগেশন টিমের মধ্যে থাকবে না। এই দুটো মূল বিষয় নয়। মূল বিষয় বা মূল প্রশ্ন এখানে যেটা হওয়া উচিত সেটা হলো এই জায়গাটায় আমরা কি করে এসে দাঁড়ালাম, কিভাবে এই যে শেখ শাহজাহানকে রাজ্য পুলিশ এখনো পর্যন্ত ধরতে পারেনি, অথচ এই স্পেশাল ইনভেস্টিগেশন টিম যেটা তৈরি করা হয়েছে, যেখানে সিবিআই বলছে তারা নিজেরা তদন্ত করার জন্য, এককভাবে তদন্ত করার জন্য প্রস্তুত, সেখানে এই এসআইটির মধ্যে রাজ্য পুলিশ কি করে ঢুকে পড়লো, যেখানে সন্দেশখালীর শাসক দল অর্থাৎ শেখ শাহজাহানের নিজের দলের লোকজন, বিরোধী দলের লোকজন সবাই বলছে যে শেখ শাহজাহান সন্দেশখালি এলাকাতেই রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি শেখ শাহজাহান উকিল বদলে বদলে নতুন নতুন আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন। সেখানে নিশ্চয়ই ওয়াকালতনামায় এই শেখ শাহজাহানকে সই করতে হচ্ছে, সেটা তো উকিল নিজে করে দিতে পারবেন না, সে তো ফ্রড হবে। তারপরেও রাজ্য পুলিশ কিছুতেই শেখ শাহজাহানকে ধরতে পারছে না, অথচ আদালতে একদম শেষ পর্যন্ত লড়াই করে এই স্পেশাল ইনভেস্টিগেশন টিম যেটা তৈরি করা হয়েছে তার মধ্যে কিন্তু রাজ্য পুলিশ ঠিক নিজেকে সেধিয়ে দিয়েছে। রাজ্য পুলিশ শেখ শাহজাহানের বাড়িতে নিজে থেকে প্রোঅ্যাক্টিভ হয়ে সিসিটিভি ক্যামেরা লাগাতে যায়নি এই ঘটনা ঘটে যাওয়ার পরেও। ঘটনা ঘটে যাওয়ার দশ দিনেরও বেশি কেটে যাওয়ার পর যখন আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়, আদালত যখন ইনসিস্ট করে, তখন রাজ্য পুলিশ গিয়ে শেখ শাহজাহানের বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগায় এবং ইডির তরফ থেকে আদালতে এই আশঙ্কা প্রকাশ করা হয়েছিল যে রাজ্য পুলিশ এই মামলার নথি বিকৃতি করতে পারে। তারই সঙ্গে ইডির তরফ থেকে আদালতে আবেদন করা হয় যে এই তদন্ত ভার সিবিআই কিংবা অন্য কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থার ওপরে দেওয়া হোক। এখানে রাজ্যের তরফ থেকে বলা হয় যে না, রাজ্য পুলিশ তো নিজের দায়িত্ব পালন করেছে, সঠিকভাবে যা যা দায়িত্ব পালন করা সেগুলো সব রাজ্য পুলিশ করেছে। বিচারপতি এই সময় রাজ্যকে প্রশ্ন করেন, আপনারা শেখ শাহজাহানের বাড়িটা সিল করেছেন, বাড়ির তালা ভেঙে ভেতরে ঢুকেছেন, আপনারা আশপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ করেছেন? সেসব যদি না করে থাকেন তাহলে তো পুলিশের নিষ্ক্রিয়তাই সামনে উঠে আসে। এর উত্তরে রাজ্য জানায় যে না, কোনোটাই তারা করেনি, তারা বাড়িও সিল করেনি, তারা তালা ভেঙে ভেতরেও ঢোকেনি এবং সিসিটিভি ক্যামেরাও লাগানো হয়নি। কিন্তু যবে থেকে ঘটনা ঘটেছে তারপর থেকে বাড়ির সামনে পুলিশ পিকেট বসানো হয়েছে, নজরদারি চলছে। আদালতের তরফ থেকে সেই সময় বিচারপতি রাজ্যকে প্রশ্ন করেন, আচ্ছা আপনারা তদন্তটা সঠিকভাবে করার ক্ষেত্রে আদৌ আগ্রহী তো? আদালত কি আপনাদের ওপর আস্থা রাখতে পারে? আদালত আপনাদের সময় দিতে পারে? এই মর্মে এই সূত্র ধরেই শুনানি আরও এগিয়েছে, আজও শুনানি হয়েছে এবং সেখানেও বিচারপতি প্রশ্ন করেছেন রাজ্যকে যে আপনারা কি ধরতে পারলেন, কিছু সুরাহা হলো, কিছু খোঁজ পেলেন? সেখানে রাজ্য জানায় যে না, not yet, আমরা এখনো কিছুই করে উঠতে পারিনি, আমাদের এখনো বেশ কিছুটা সময় দরকার।
এবং আপনারা যেরকম জানেন একটা যৌথ সিট গঠন করা হয়েছে। বিচারপতি জয় সেনগুপ্ত শুনানিতে বলেন যে আপনারা এখনো পর্যন্ত শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারলেন না, এরপরেও আদৌ ধরতে পারবেন কিনা সন্দেহ আছে। ইডি কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে ধরতে পারলো না, পুলিশ বারো দিন হয়ে গেছে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারলো না। কি করে তাহলে আপনারা বলছেন যে সিবিআই আসলেই তারা গ্রেপ্তার করতে পারবে, সিবিআই আসলেই তারা ধরতে পারবে? এখানেই বিচারপতি এবং বিচার ব্যবস্থার সীমাবদ্ধতা। আপনার যে বিচারপতিকেই পছন্দ হোক না কেন, আপনি বিচারপতিদের ভগবানের আসনেও বসাতে পারেন। বিচারপতি রাজাশেখর মান্থা, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি জয় সেনগুপ্ত, যার কথাই আপনি বলুন না কেন, তারা কিন্তু শুধুমাত্র নির্দেশটাই দিতে পারেন। They can give orders, কিন্তু সেই অর্ডার ক্যারি আউট করার জন্য বিচারপতিরা নিজেরা তো মাঠে নেমে পড়তে পারবেন না। বিচারপতিরাও জানেন এই বিচার ব্যবস্থায় পুলিশ, প্রশাসন, ইডি, সিবিআই যদি বেঁকে বসে, বিচারপতিরা একটাই কাজ করতে পারবেন, সেটা হলো নির্দেশ দেওয়া। তারা নির্দেশ দিতে পারবেন, ধাক্কা দিতে পারবেন, সময় দিতে পারবেন, আবার ধাক্কা দেবেন, কিন্তু তারপর আবারও তারা সময় দেবেন। এইখানেই কিন্তু বিচারপতিদের ডিলেমা। আজ এই শুনানিতে বিচারপতি জয় সেনগুপ্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমি এখনো আশা রাখি মামলার রায়দানের আগে পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে। পৃথিবীতে সমস্ত আশা যদি বাস্তবায়িত হতো, পূরণ হতো, তাহলে আমাদের এই সমাজ এবং বিচার ব্যবস্থার অনেকটাই সুরাহা হতে পারত। আদালতের তরফ থেকে সিবিআই এবং রাজ্য পুলিশের আধিকারিকদের নাম চাওয়া হয়, সেই নাম তারা পাঠায় এবং একটি যৌথ সিট গঠন করা হয়েছে রাজ্য পুলিশ আর সিবিআইকে নিয়ে এই সন্দেশখালির তদন্ত করার জন্য। যৌথ সিটের ক্ষেত্রে সিবিআই এর তরফ থেকে আপত্তি তোলা হয়েছিল। সিবিআই এর বক্তব্য ছিল এর আগেও যৌথ সিট গঠন করা হয়েছে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি, কারণ রাজ্য পুলিশের তরফ থেকে কোনো সহযোগিতা পাওয়া যায়নি। এই বিষয়টায় বিচারপতি সিবিআইকে আশ্বস্ত করে বলেন যে এই তদন্ত প্রক্রিয়া আদালতের নজরদারিতে চলবে। এখানেই একটা মজার কথা বলি, সিবিআই এর আইনজীবী একটি উদাহরণের কথা তুলে ধরেছেন আদালতে। এই যে শেখ শাহজাহান ভয়েস মেসেজ পাঠিয়েছেন তার অনুগামীদের, সেইখানে তুলনা টেনে এনে সিবিআই এর আইনজীবী একটি রেফারেন্স তুলে ধরেছেন, যেটা খুব চর্চায় রয়েছে, চারিদিকে শিরোনাম হচ্ছে সেটা নিয়ে। তো সিবিআই এর আইনজীবী বলেছেন যে শেখ শাহজাহান ওসামা বিন লাদেনের মতো ভয়েস মেসেজ পাঠাচ্ছেন তার অনুগামীদের, অথচ পুলিশ শেখ শাহজাহানকে ধরতেই পারছে না। কিন্তু এখানেই আরও একটা রেফারেন্স টেনে আনা হয়েছে আদালতে, আরও একটা উদাহরণ উঠে এসেছে যেটা নিয়ে খুব একটা চর্চা হচ্ছে না, আর সেই কথাটা ইডির তরফ থেকে আদালতে বলা হয়েছে। ইডির আইনজীবী আদালতে দাঁড়িয়ে বলেছেন, শেখ শাহজাহান আমি সুভাষ বলছির মতো বার্তা পাঠাচ্ছেন, পুলিশ কি করছে? একবার থামুন, এক সেকেন্ডের জন্য একটু থামুন আর একবার ভাবুন, আজাদ হিন্দ রেডিও থেকে আজাদ সন্দেশখালি রেডিও, এই যে আজাদ হিন্দ রেডিও থেকে আজাদ সন্দেশখালি রেডিও পর্যন্ত যে পথ, যে দূরত্ব, সেটা আমরা এই বাংলার ইতিহাসে কত কম সময়ে পার করে ফেলেছি, সেটা একবার ভাবুন, একবার উপলব্ধি করুন এবং সেটা উপলব্ধি করে আনন্দিত হন, গর্বিত হন।
ইডি সিবিআই এর তরফ থেকে একাধিক বিষয় নিয়ে রাজ্য পুলিশের দিকে আঙুল তোলা হচ্ছে। না রাজ্য পুলিশ এই মামলায় তথ্য বিকৃতি করতে পারে, সময় অপচয় করতে পারে, সহযোগিতা না করতে পারে, শেখ শাহজাহানকে পরোক্ষভাবে সাহায্য করতে পারে, নানা রকম অভিযোগ। তাহলে এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে একটা যৌথ সিট যেখানে রাজ্য পুলিশ এবং সিবিআই এর আধিকারিকরা রয়েছেন, তারা কি সত্যি শেখ শাহজাহানকে খুঁজে বের করতে পারবেন? তারা তাদের গন্তব্যে কি সত্যি পৌঁছাতে পারবেন? এইটা একটা বড়সড় প্রশ্ন। তার থেকেও বড় প্রশ্ন, শেখ শাহজাহান প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছিল বাংলাদেশ বা মায়ানমারে পালিয়ে গেছেন, সেটা কি সত্যি নাকি তিনি এলাকাতেই রয়েছেন? কারণ আমরা দেখতে পাচ্ছি যে শেখ শাহজাহান উকিল বদলে বদলে ওয়াকালতনামায় সই করে বারবার কলকাতা হাইকোর্টের কাছে আবেদন করছেন, তার মানে উকিলদের সঙ্গে তিনি যোগাযোগ করতে পারছেন। সেক্ষেত্রে তিনি কি সন্দেশখালিতেই রয়েছেন নাকি সত্যিই তিনি সন্দেশখালিতে নেই? দেখুন, বারবার এ সম্পর্কে শোনা গেছে যে তিনি সন্দেশখালিতে রয়েছেন। যেমন এই ঘটনাটা ঘটার একদম পর পর সন্দেশখালি এলাকার তৃণমূল কংগ্রেসের একজন পঞ্চায়েত প্রধান সিদ্দিক মোল্লা তিনি বলেছিলেন যে রবিবারে দেখলাম শাহজাহান ভাই আমার বাড়ির সামনে দিয়ে মোটর বাইকে করে গেলেন, আমার সঙ্গে কথাও হলো, তিনি কোথাও যাননি, সন্দেশখালি বিধানসভা কেন্দ্রেই তিনি রয়েছেন, তিনি এই বিধানসভা কেন্দ্রে দলের আহ্বায়ক, তাই নানা রকম সাংগঠনিক কাজকর্ম করছেন। আর এটা যে দিনকার কথা বলছেন সিদ্দিক মোল্লা সেটা হচ্ছে সাতই জানুয়ারি। সাতই জানুয়ারি তিনি দেখতে পেয়েছিলেন সন্দেশখালি এলাকাতে তার বাড়ির সামনে শেখ শাহজাহানকে। আজ আমরা দাঁড়িয়ে রয়েছি সতেরোই জানুয়ারিতে। ইতিমধ্যে সন্দেশখালির প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দার তিনিও কিন্তু বলছেন যে শেখ শাহজাহানকে তিনি পরশুদিন দেখতে পেয়েছেন। শেখ শাহজাহান সন্দেশখালিতে নদী পার করে ফরাকাঠি দ্বীপে গেছেন, ফরাকাঠির প্রধানের বাড়িতে রাত কাটিয়েছেন, এসব এলাকাতেই তিনি ঘুরে বেড়াচ্ছেন। বাম প্রাক্তন বিধায়ক বলছেন পুলিশ তাকে গার্ড দিচ্ছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে তাকে গার্ড দেওয়া হচ্ছে, যতক্ষণ না মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন ততক্ষণ পুলিশ তাকে গ্রেপ্তার করবে না। কিন্তু শুধুমাত্র প্রাক্তন বাম বিধায়ক অর্থাৎ বিরোধী দলের বিধায়ক এই কথা বলছেন তা কিন্তু নয়, তারই সঙ্গে তার নিজের দলের শেখ শাহজাহানের নিজের দল তৃণমূল কংগ্রেসের বর্তমান বিধায়ক সুকুমার মাহাতো তিনিও একই কথা বলছেন। তিনিও বলছেন যে শেখ শাহজাহান বাংলাদেশে পালিয়ে গেছেন, এসব একদম বাজে কথা, মিথ্যে কথা, রটনা, তিনি এলাকাতেই রয়েছেন, তিনি এখানেই কোথাও আছেন। এই সমস্ত কিছু শোনার পরেও রাজ্য পুলিশ এখনো পর্যন্ত সন্দেশখালিতে শেখ শাহজাহানকে ধরতে পারেনি। শাসক দল, বিরোধী দল সবাই জানে যে শেখ শাহজাহান ওখানেই রয়েছেন, শুধু রাজ্য পুলিশ জানেন না। তারই সঙ্গে আপনাদের নিশ্চয়ই মনে আছে শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর তিনিও বলেছিলেন দাদা আত্মগোপন করে আছেন এবং তিনি আইনি পরামর্শ নিচ্ছেন। আইনি পরামর্শ তিনি যে নিচ্ছেন সেটার প্রমাণ তো আমরা দেখতেই পেয়েছি। আদালতে তিনি বারবার যাচ্ছেন, উকিল বদলে বদলে নতুন নতুন আবেদন করছেন। তারই সঙ্গে আলমগীর অর্থাৎ শেখ শাহজাহানের ভাই একথাও বলেছিলেন একাধিক সংবাদ মাধ্যমকে যে সেদিন সকালে যখন ইডি আসে শেখ শাহজাহানের বাড়িতে এবং গন্ডগোল হয়, সেই সময় শেখ শাহজাহান বাড়িতে ছিলেন না। কোনো এক শুভাকাঙ্ক্ষী শেখ শাহজাহানকে ফোন করে বাড়িতে আসতে মানা করেন। তারই সঙ্গে আবার আলমগীর বলেন যে এরপর যদি ইডি সিবিআই আমাদের বাড়িতে আসে আমরা সম্পূর্ণ সহযোগিতা করব। শেখ শাহজাহান আছেন, স্বমহিমায় আছেন, তিনি আদালতে যাচ্ছেন, উকিল বদলাচ্ছেন, তিনি দাবি করছেন ইডির অভিযান সঠিক ছিল না, তিনি দাবি করছেন তার বক্তব্যও শুনতে হবে, তিনি ভয়েস মেসেজ পাঠাচ্ছেন তার অনুগামীদের এবং এখন তাকে খুঁজে বের করার জন্য যৌথ সিট গঠন করা হয়েছে রাজ্য পুলিশ এবং সিবিআইকে নিয়ে। আদালতের তরফ থেকে জানানো হয়েছে বারোই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি, সেদিন রিপোর্ট দিয়ে জানাতে হবে যে এই এসআইটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম কতদূর এগোলো, কতটা অগ্রগতি হলো, শেখ শাহজাহানকে ধরা গেল কি গেল না। এবার অসাধারণ বিষয় হবে যদি দেখা যায় যে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত শেখ শাহজাহানকে তারা ধরতে পারেনি, অথবা যদি দেখা যায় শেখ শাহজাহান নিজে এসে আত্মসমর্পণ করেছেন। জানি না, আজকে শেখ শাহজাহান যদি তার গোপন ডেরায় বসে বিরিয়ানি খেতে খেতে হঠাৎ যদি উঠল কথার এই পর্বটা দেখেন, তাহলে আপনার উদ্দেশ্যে অনুরোধ করছি, শেখ শাহজাহান আপনার কাছে অনুরোধ, আপনি যত তাড়াতাড়ি সম্ভব আত্মসমর্পণ করুন। আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী চিন্তায় রয়েছেন, অ্যাডভোকেট জেনারেল কাঁদছেন, ইডি সিবিআই কষ্টে রয়েছেন এবং আমাদের রাজ্যের পুলিশ মুখে কালি ঝুলি মেখে বসে অপেক্ষা করছেন আপনারই জন্য। আপনি দয়া করে চলে আসুন, আপনি আত্মসমর্পণ করুন, আপনি আর কাউকে কাঁদাবেন না, আর কাউকে চিন্তায় রাখবেন না। আমরা এবার থেকে পুলিশের ওপরে আর কোনো আশা ভরসা রাখবো না, আমরা এইভাবে অভিযুক্তের ওপরেই আশা রাখবো, অভিযুক্তের ওপরেই আমরা সমস্ত বিশ্বাস রাখবো যে তিনি নিজে নিজে এসে আত্মসমর্পণ করবেন। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।